তো বর্তমানে যাদের জব কার্ড রয়েছে তাদের সবাইকে কিন্তু ইতিমধ্যে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক অর্থাৎ যে আধার ekyc কিন্তু সবাইকে কমপ্লিট করতে হচ্ছে। যদি আপনি জব কার্ডের এই আধার লিঙ্ক বা আধার ekyc complete না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জব কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে, অথবা পরবর্তী সময়ে জব কার্ডে যে বিভিন্ন রকম টাকা সেটা কিন্তু আপনি নাও পেতে পারেন। সেই জন্য বর্তমানে কিন্তু জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক বা আধার ekyc সবাইকে অবশ্যই কিন্তু কমপ্লিট করতে হবে। এখন বর্তমানে এটা কিন্তু অনলাইনের মাধ্যমে হচ্ছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে এটা কোন অ্যাপের মাধ্যমে হচ্ছে অনলাইনে, সেটা আপনাদের জানিয়ে দেবো, এবং কারা কারা এই কাজটি করতে পারবেন, কারা এই অনলাইনের মাধ্যমে জব কার্ডের সঙ্গে আধার ekyc করতে পারবেন, এবং সঙ্গে বর্তমানে অনলাইনের মাধ্যমে যে জব কার্ডের সঙ্গে আধার ekycটা কীভাবে হচ্ছে সেটা জানিয়ে দেবো, এবং কীভাবে এটা করাতে পারবেন, আপনার জব কার্ডের সঙ্গে আধার লিঙ্কটা আপনি কীভাবে করাতে পারবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। বর্তমানে গভর্নমেন্টের যে NMMS app রয়েছে, এই অ্যাপের মাধ্যমে অনলাইনে এই জব কার্ডের সঙ্গে আধার ekyc কিন্তু কমপ্লিট করতে হচ্ছে। এই অ্যাপের মাধ্যমে কীভাবে জব কার্ডের সঙ্গে আধার ekyc করাতে পারবেন সেটা প্রথম আপনাদের দেখিয়ে দেবো। তারপরে এই যে অ্যাপের আইডি পাসওয়ার্ড আপনি কীভাবে পাবেন বা কাদের কাছে আইডি পাসওয়ার্ড রয়েছে অথবা কীভাবে জব কার্ডের সঙ্গে আধার ekyc হচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেবো। তো প্রথম কিন্তু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু আপনার সামনে ড্যাশবোর্ডটি কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই অ্যাপের যে ড্যাশবোর্ডটি কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং এখানে একটি অপশান দেওয়া রয়েছে যে ekyc of worker বলে একটি অপশান কিন্তু দেওয়া রয়েছে। এই অপশান কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে ekyc of worker এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে, আপনাকে যেটা যে জব কার্ডের সঙ্গে আধার ekyc করার জন্য ekyc of workers এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এখানে আপনার ভিলেজ এবং আপনার যে জব কার্ডটি আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। ভিলেজ সিলেক্ট করবেন, তারপরে কিন্তু এখানে জব কার্ড, এখানে কিন্তু জব কার্ডের লিস্ট শো হয়ে যাবে। তারপরে সেই জব কার্ডটি আপনাকে সিলেক্ট করে সার্চ ওয়ার্কার্স অপশানে কিন্তু ক্লিক করতে হবে। সার্চ ওয়ার্কার অপশান ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু এখানে আপনার যে জব কার্ড এখানে ডিটেলস কিন্তু শো হয়ে যাবে, ঠিক আছে। আপনার যে এই জব কার্ডে যতজনের নাম রয়েছে সবার কিন্তু ডিটেলস এখানে শো হয়ে যাবে। বেনিফিশিয়ারির যে যতজন মেম্বার রয়েছে সবার মেম্বারে কিন্তু ডিটেলসগুলি শো হয়ে যাবে। তো আমি এখানে জব কার্ডের একটি নাম্বার বসিয়ে সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে জব কার্ডের এখানে ডিটেলস কিন্তু শো হয়ে গেল, ঠিক আছে। বর্তমানে এই যে জব কার্ডটি আমি দিয়েছি, এবার এই জব কার্ডে বর্তমানে দুজন মেম্বার রয়েছে, সেই জন্য কিন্তু দুজন মেম্বারের ডিটেলস এখানে শো হয়ে গেছে। এখানে একজনের কেওয়াইসি করা আছে এবং একজনের কেওয়াইসি করা নেই। এবার যদি আপনার জব কার্ডে অনেকজন মেম্বার থেকে থাকে তো সেক্ষেত্রে সবার এখানে ডিটেলসগুলি এখানে শো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কী করবেন, তারপরে কিন্তু তার উপরে ক্লিক করবেন, যেই মেম্বারে আপনি কেওয়াইসি করতে চান তার উপরে ক্লিক করবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে আধার ফেস আইডি এটা আপনি অ্যালাউ করবেন। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে যেই মেম্বারের যে নামের উপরে ক্লিক করেছেন তার কিন্তু আধার যে eKYC করতে হবে, আধার ফেস অথেন্টিকেশনের মাধ্যমে যে eKYC complete করতে হবে। তো সেই জন্য প্রসিড বাটনে ক্লিক করবেন, আধার ফেস আইডি এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু তার ফেসটা এখানে দেখাবেন, ঠিক আছে। তার ফেসটা এখানে ফেস অথেন্টিকেশন করে নেবেন। ফেস অথেন্টিকেশন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু এটা ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। ফেস অথেন্টিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে, কেওয়াইসি ভেরিফাইড হয়ে যাবে। তো এইভাবে বর্তমানে কিন্তু আপনার যে প্রতিজনের, ঠিক আছে, যতজন মেম্বার রয়েছে জব কার্ডের সঙ্গে যতজন মেম্বার রয়েছে, এইভাবে এই অ্যাপের দ্বারা আপনার কিন্তু একে একে সবার কিন্তু কেওয়াইসি কমপ্লিট করতে হবে ফেস অথেন্টিকেশনের দ্বারা, ঠিক আছে। এবার বলে কি এই আইডি পাসওয়ার্ড কোথায় পাবেন? দেখুন এই আইডি পাসওয়ার্ড কাদের কাছে রয়েছে? বর্তমানে কিন্তু পঞ্চায়েতে যে সহায়ক, ঠিক আছে, সহায়ক যে অফিসার অর্থাৎ যে পঞ্চায়েতে যারা ডাটা এন্ট্রি যে কাজ করে, ঠিক আছে, তাদের কাছে এই আইডি পাসওয়ার্ড রয়েছে এবং তারা বর্তমানে কিন্তু যে বুথে বুথে গিয়ে এই অনলাইনের মাধ্যমে সবার eKYC কিন্তু কমপ্লিট করছে, ঠিক আছে। বর্তমানে আমি যে ভিডিও করছি আমাদের কিন্তু এখানেও যে বুথে বুথে যে পঞ্চায়েতের তরফ থেকে সহায়ক যে অফিসার রয়েছে সে কিন্তু এসে এই eKYCর মাধ্যমে অনলাইনে সবার কিন্তু ফেস অথেন্টিকেশনের দ্বারা যে জব কার্ডের সঙ্গে আধার eKYC কিন্তু কমপ্লিট করেছে। এবার আপনার যে বর্তমানে কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। এবার সেই জেলায় যে এই যে শুরু হয়ে গেছে নাকি, যে জব কার্ডের সঙ্গে আধার যে eKYC শুরু হয়েছে নাকি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান। এবং তাদের কাছে বর্তমানে আইডি পাসওয়ার্ড রয়েছে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু করছে। তো অনলাইনের মাধ্যমে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু সবাই করতে পারবে না। বর্তমানে কিন্তু যে পঞ্চায়েতের যে সহায়ক যে অফিসার রয়েছে তারা অনলাইনের মাধ্যমে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু এইভাবে কিন্তু করছে এই অ্যাপের দ্বারা, ঠিক আছে। কারণ তাদের কাছে কিন্তু আইডি পাসওয়ার্ড রয়েছে, সেই জন্য কিন্তু তারা এই জব কার্ডের সঙ্গে আধার লিঙ্কটা করছে, ঠিক আছে, বুথে বুথে গিয়ে। এবার আপনার বুথে এই কাজটি শুরু হয়েছে নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং যদি এই আপনার বুথে শুরু হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনিও জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু করিয়ে নেবেন। এবং জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক যদি আপনি না করান সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় জব কার্ড বন্ধ হয়ে যেতে পারে, অথবা পরবর্তী সময়ে জব কার্ডে বিভিন্ন রকম টাকা আপনি নাও পেতে পারেন। সেই জন্য সবাইকে এই কাজটি অবশ্যই কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবার নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার পর তার স্ট্যাটাস আপনি অনলাইন থেকে কীভাবে চেক করতে পারবেন, সেটা কিন্তু আপনি নিজে থেকে চেক করতে পারবেন। বাড়িতে বসে অনলাইন থেকে মোবাইল থেকে আপনি নিজেকে চেক করতে পারবেন যে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হয়েছে কিনা, সেটা কিন্তু নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম যে আপনারা বর্তমানে কিন্তু জব কার্ডের সঙ্গে আধার eKYC সবাইকে কমপ্লিট করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি অনলাইনে আপনি কীভাবে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করাবেন তো তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু বলে দিলাম, ঠিক আছে।
অথবা যদি আপনার বুথে এখনও পর্যন্ত শুরু না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ব্লক বা পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করে সেখান থেকেও আপনি জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু সেখানে গিয়েও করতে পারেন, ঠিক আছে? তো এটি ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.